সন্তানকে ওসিয়ত করছে এবং শুরু করেছে তৌহিদ দিয়ে, শিরিক না করার প্রতি আহ্বান করে। তারপরে আল্লাহ তাআলা এবার বাবা মায়ের জন্য এই একই সন্তানকে কিছু ওসিয়ত করলেন। সুবহানাল্লাহ। দেখেন, মানে লোকমান ওসিয়তটা শেষ করলেন, তারপর পরে আল্লাহর কিন্তু রহমত নাজিল হয়ে গেল। কি? বাবা মায়ের প্রতি সন্তানের দায়িত্বটা এবার আল্লাহ সন্তানকে বুঝিয়ে দিলেন। আল্লাহ বললেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহান। আর আমরা মানুষকে ওসিয়ত করেছি, নির্দেশ দিয়েছি তার বাবা মায়ের প্রতি সদাচরণের। তার মা তাকে কষ্টের পর কষ্টে গর্ভে ধারণ করেছে। ওয়াফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসির। আর তার দুধ ছাড়ানো হয়েছে 2 বছরে। এই নির্দেশ দিয়েছি যে আমার শুকরিয়া করো আর বাবা মায়ের শুকরিয়া করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ এই মনুষ্য প্রজাতির মধ্যে বাবা মাকে তারপরে স্থান দিয়েছেন। আমার শুকরিয়া করো, তারপরে তোমার বাবা মার শুকরিয়া করো। ও ইলাইয়াল মাসির, আমার কাছে ফিরে আসতে হবে। এটা ভুলে যেও না। এই হিসাবগুলো নেওয়া হবে যে বাবা মার সাথে ঠিকমতো আচরণ করেছো কিনা আর আমার শুকরিয়া করেছো কিনা, হিসাবগুলো নেওয়া হবে। وَإِن جَاهَدَاكَ عَلَىٰ أَن تُشْرِكَ بِي مَا لَيْسَ لَكَ بِهِ عِلْمٌ فَلَا تُطِعْهُمَا وَصَاحِبْهُمَا فِي الدُّنْيَا مَعْرُوفًا। এরপরে বলেছে যে বাবা মায়ের ইত্তেবা করো, ঠিক আছে, কতটুকু পরিমাণ? একদম বাবা মারকে অন্ধ অনুকরণ করবা না, বাবা মার অন্ধ অনুকরণ করা যাবে না। বাবা মা যদি তোমাকে পীড়াপিড়ি করে আমার সাথে শিরিক করতে, যে শিরিকের পক্ষে কোনো তোমার কাছে দলিল নাই, শিরিকের পক্ষে কি কারো কাছে দলিল থাকে? কোনো ব্যক্তি শিরিক করে যদি বলে এটা আমার পক্ষে দলিল আছে, আসলে কারো কাছে দলিল নাই। এটা জাস্ট প্রসঙ্গক্রমে আল্লাহ তাআলা বলেছেন। আসলে শিরিকের কোনো দলিলই থাকে না। তোমার কাছে দলিল নাই, অথচ তারপরেও তুমি শিরিক করছো। বাবা মা তোমাকে সেই শিরিকের ব্যাপারে যদি পীড়াপিড়ি করে, ফালা তুতি'হুমা, তাহলে তাদের আনুগত্য করা যাবে না। এটা একটা মূলনীতি পেয়ে গেলাম। তাহলে বাবা মা যদি কোনো পাপ করতে আমাদেরকে উদ্বুদ্ধ করে, সে পাপে সম্পৃক্ত হওয়া যাবে না। তবে এখন আরেকটা প্রশ্ন এসে যায়, তাহলে বাবা শিরিকের মতো, মা শিরিকের মতো কর্মে লিপ্ত হতে বলে। আমাদের অনেক ঢাকাতে কিছু ছাত্র দেখা গেল যে তারা এরকম অনেক বিভ্রান্ত ফ্যামিলি থেকে এসেছে, সহি পথটা তারা পেয়েছে, Quran সুন্নাহ সহি সুন্নাহকে তারা মেনে নিচ্ছে, কিন্তু বলে যে বাবা তো এখনও একজন অত্যন্ত ভণ্ড পীরের মুরিদ, কি করব বুঝতে পারছি না। হ্যাঁ, তো এখন বলে যে এই বাবার সাথে আমি কি আচরণ করব। বাবা তো আমাকে বাসায় গেলে খুব রাগ করে, বলে যে তোরা কি হয়ে গেছস, হ্যাঁ এতদিন এত ভালো ছিল, আমার কথা শুনতি, এখন দেখি আমাকেই বিভ্রান্ত বলা শুরু করেছিস ইত্যাদি। এখানে Quran বলেছে যে বাবা মায়ের কথা মানা যাবে না, কিন্তু আচরণ খারাপ করা যাবে না। ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, আর তাদের দুজনের সাথে তোমরা দুনিয়ায় সুন্দর আচরণ করো। বাবা মা শিরকের মধ্যে লিপ্ত, শিরকে লিপ্ত হওয়ার জন্য ছেলে মেয়েদেরকে পেয়ারপেরি করছে, রাগারাগি করছে, তবুও বাবা মায়ের সাথে অসদাচরণ করা যাবে না। কি আদর্শ ইসলামের মধ্যে, কি সুন্দর ইসলাম, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তরুণরা, তোমরা কি এগুলো বুঝতে পারছো? তরুণদের এই বিষয়গুলো খেয়াল রাখা দরকার। এত সুন্দর প্রোঅ্যাক্টিভ একটা ইতিবাচক আখলাক আমাদেরকে শেখানো হচ্ছে। Quran তরুণদেরকে এত সুন্দরভাবে, এত আখলাকিভাবে গড়ে তুলছে। যদি আজকে তরুণরা এভাবে গড়ে ওঠে, তাহলে নিশ্চয়ই এ জাতির ভবিষ্যৎ বড় উজ্জ্বল হবে ইনশাআল্লাহ।